আপনি হতে পারেন অনেক ধনী, থাকতে পারে প্রাচুর্য অর্থ সম্পদ, কিন্তু কোনো কিছুর বিনিময়ে কি সুখটা কিনতে পারবেন? সুখ হলো মনের ব্যাপার। মনে যদি সুখ থাকে তাহলে বনেই বাস করা যায়, আর যদি সুখ না থাকে প্রাচুর্য অর্থ সম্পদ সব কিছুই তাচ্ছিল্য মনে হয়। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। চলুন তাহলে আজকের নতুন দিনের নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম একেবারে সকাল থেকে। এই দেখেন সূর্য উদয় হয়েছে, একেবারে কি বলবো মানে গোলাকার একটি সূর্য উদয় হয়েছে একদম শীতের সকালে। চতুর্দিকে কুয়াশা আর সূর্যটা ছায়া পড়েছে। আমাদের এখানে একটা পুকুর আছে, সেই পুকুরে দেখতে কি মনোরম লাগছে, তাই না ভিউয়ার্স? তাই এত সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করবো না সেটা কি কখনো হয়? আর এই শীতের সকালটা দেখতে কার না ভালো লাগে? অনেক সুন্দর একটি শীতের সকাল, আমার খুবই ভালো লাগছে দেখতে, তো আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম। বিশেষ করে ভালো লাগছে যে সূর্য ওঠা আর সূর্যের ছায়াটা যে পুকুরের পানিতে পড়েছে এই দৃশ্যটা। তা যাই হোক ভিউয়ার্স, এবার বাসার কাজকামে হাত দেওয়া যাক। বলুন তো ভিউয়ার্স, এটা আপনাদের কাছে একটা কোশ্চেন থাকলো, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে উত্তরটা দিয়ে যাবেন। এইটা আমি কি গুঁড়া করছি, এই দেখুন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই বলবেন এটা কি গুঁড়ো করলাম। তারপরে আজকে তৈরি করব একটা স্পেশাল জিনিস। দেখুন তো কী কী নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা ঝাল নিয়েছি, আর এটা হচ্ছে খেসারির ডাউল, খেসারি কিংবা কলু ডাউল যেটা বলে সেইটা বেটে নিয়েছি। আর সেই মশলাগুলো এখন লবণ দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। কি তৈরি করবো আপনারা কি কিছু গেস করতে পারছেন ভিউয়ার্স? হ্যাঁ, এই দেখুন, আর সেই ডাউলটাও নিয়ে নিলাম। ডাউলটা আমি আপনাদের স্পেশালিভাবে বলে দেই, এটা হচ্ছে বড়ি দিতে হয় যে ডাউলটা, শীতের সময় যে বড়ি দেওয়া যে ডাউল, সেই ডাউলটা আপনারা হয়তো চিনতে নাও পারেন, তাই একটু বলে দিলাম। আর একটু দিয়ে দিলাম আটা। আটাটা দিয়ে সুন্দরভাবে এখন মিক্সড করে নেব। এই দেখুন আমার মাখানো হয়ে গেছে। বলুন তো ভিউয়ার্স কি আমি তৈরি করব? হ্যাঁ, এটা একটা বড়া তৈরি করছি। জানি এই বড়াটা কেউ খাইছেন কি না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ মজা লাগে, তাই এই যে তৈরি করে নিলাম। এই যে সেই ডালের বড়াটা, এটা হচ্ছে বড়ি দেওয়া সেই ডাউল। তা ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে এখন তো রিকোয়েস্ট, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের এক একটি মন্তব্য আমার নতুন ভিডিও তৈরি করতে ইন্সপায়ার্ড করে। আর যদি ভালো লাগে কোনো অংশ তাহলে বন্ধুদের সাথে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট দিবেন। তা ভিউয়ার্স দেখতেই পেলেন একটা একটা করে ছোট ছোট করে চাপটা করে এখন দিয়ে দিলাম তেলের উপরে। এখন ওলট পালট করে সুন্দরভাবে ভেজে নেবো। আরে এই দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? কত সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এই বড়া খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর আপনারা যদি কখনো তৈরি না করে থাকেন তাহলে অবশ্যই তৈরি করবেন, খেতে কিন্তু বেশ মজা। আর এই যে আজকের বাজারের মধ্যে নিয়ে আসলো মাছ, এই দুইটা হচ্ছে রুই মাছ।
এই রুই মাছ দুটো এখন এখানে পাটাং হয়ে পড়ে আছে, পানিতে থাকলে কি না বাহাদুরি করে, তাই না ভিউয়ার্স? আর এখন বসে আছে, মানে এখানে শুয়ে আছে আর তাকিয়ে আছে আমাদের দিকে কেমন ভাবে। তারপরে কেটে নিলাম আলু, আলুটা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, আলু টমেটো আর ওই মাছ এখন রান্না করা হবে। তো চলে আসলাম। আর আরও আরেকটা মাছ, এটা হচ্ছে বেলে মাছ। এই যে কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম অনেকগুলো বেলে মাছ আনছিল, সেখান থেকে কিছু বেলে মাছ আজকে পরিষ্কার করায় এখন ভাজার জন্য নিয়ে আসছি। বেলে মাছটা খুবই নরম, কিন্তু ভেজে যদি তরকারিতে দেওয়া হয় তাহলে অনেক মজা লাগে। আপনারা যদি ভেজে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ভেজে খাবেন, আর যদি ভেজে খান কারা কারা তাও একটু জানাতে পারেন আমাকে কমেন্টের মাধ্যমে। যাই হোক, এখন সুন্দরভাবে ভেজে নেয়। আর এখন কিন্তু মশলাটা কষানো হচ্ছে। এর ভিতরে আলুগুলো দেখেছেন কি স্লাইস করে কেট, মানে কি সাইজের কাটিছি, একদম কিন্তু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখন মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষাতে কষাতে এখন কিন্তু একটু ঢেকে দেবো, ঢেকে ঢেকে কষাবো। আর এখনও কিন্তু কষানো চলছে, কষানো শেষ হয় না। এই তো শেষ হয়ে গেল। এইবারে দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে এখন মশলাটা মিক্সড করবো। কি রান্না করা হচ্ছে সেটা তো দেখিয়েই দিলাম। টমেটো দিয়ে আর ওই যে আলু এগুলো কেটে রাখছি সেইটা, আর ওই যে বেলে মাছ আছে সেইটা দিয়ে রান্না করা হবে। শীতকালে my favourite একটি রেসিপি, কি আর বলবো, আমার অত্যন্ত প্রিয়। যাই হোক, মশলাটা মিশিয়ে এখন একটু ঢেকে দিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিলাম টমেটো, কিন্তু এত পরিমাণ বাস ফুটলো সে তো দেখতেই পেলেন না আপনারা, তাই একটু মুখে বলে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মাছ। এই মাছ দুটো দেওয়ার একটা রিজন আছে, আমি ওই তরকারিটা খাবো না, এইটাই আমি খাবো, তাই আমার মাছ দুইটা এখন এই তরকারির ভিতরে দিয়ে দেওয়া হলো। আর এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো সেই বেলে মাছগুলো, যেগুলো my favourite fish, বুঝলেন ভিউয়ার্স। তাই এখন এখানে এই যে দিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো ভেজে রাখা হয়েছিল, তো এখন মোটামুটি শক্ত অনেকগুলি মাছ ভেজে রাখা হয়েছে। আর এই তরকারিটা যে এত মজা হয়েছিল, খাওয়ার পরে ভয়েস দিচ্ছি তো সেই জন্য আপনাদেরকে বলতে পারছি। তা যাই হোক, মাছগুলো দেওয়া হয়েছে, এখন চেপে চেপে তরকারির ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এখন একটু ঢেকে ঢেকে রাখবো। আর এই যে ফাইনাল লুক দেখুন, কতগুলি মাছ দিয়ে টমেটো আর আলু দিয়ে রান্না করলাম, কত সুন্দর হয়েছে দেখতে, অনেক লোভনীয় হয়েছে। আর রেসিপিটা কিন্তু অনেক মজা হয়েছিল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে সেই শীতকালের বড়ি, যেগুলো লাল লাল করে একদম ভেজে নিলাম। বড়িটা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে কিভাবে দিয়েছি, সেখান থেকে আজ কিছু বড়ি এই যে ভেজে লাল লাল করে এখন আমি উঠাই নিচ্ছি একটা পাত্রে। দেখছেন ভিউয়ার্স কত সুন্দর কালার এসছে বড়িটার, দেখেই তো এখন শুধু খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, এই অবস্থায় খাওয়া যায় মোটামুটি, কিন্তু ভালোই লাগে, দুই একটা কিন্তু খাওয়াই যায় এইভাবে। তা এখন বড়িটা ভেজে উঠালাম। আর এখন বড়িটা ভাজার পরে আমি মাছগুলো ভেজে নেবো। আর বড়ি আর এখানে ওই যে সে রুই মাছ, সেখান থেকে কিছু নিলাম এখানে নিয়ে এখন সুন্দরভাবে ম্যারিনেট করে রাখা হয়েছিল কিছুক্ষণ, তারপরে সেইটা নিয়ে এখন একটু ভেজে নিচ্ছি আমি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। তা যদি না হয় তাহলে মাছটা আবার ভেঙে যাবে, তাই না? তাই তো সব মাছগুলো দিলাম, একটু ভাজা হয়ে গেছে। আর এদিকে তরকারিটা এখন চড়াই দেবো, তরকারির জন্য মশলাটা কষানো হয়েছে। আর আলুগুলো দেখেন কত সুন্দর গোল গোল করে আজকে কাটছি, কত সুন্দর একটা রেসিপি হবে আজকে। আজকের বাজারের ভিতরে শুধু মাছটাই আনা হয়েছে আর সব কিছু বাসা থেকে বের করা হয়েছে।
তাই এই যে মনে করলাম যে আলু দিয়ে বড়ি দিয়ে একটু ঝোল করে করা যাক, কারণ আলু আর বড়ি ঝোল করলে সেটাও খেতে ভালো লাগে। আর এই কষাতে কষাতে এখন সেই যে বড়িগুলো ভেজে রাখছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এখনও কিন্তু আমি কষাতেই আসি, কষাতে কষাতে এখন কিন্তু এখনও ঢেকে দেবো, কারণ এটা এখনও ফার্স্ট স্টেপ কষানোর, বুঝলেন ভিউয়ার্স। তা ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন ভিউয়ার্স, আমার রান্নাবান্না কথাবার্তা কেমন লাগে। তাই এই যে কষানো এখন হয়ে গেছে, এখন পানিগুলো দিয়ে দিয়ে সুন্দরভাবে। আর আলু একটু মানে সিদ্ধ হতে বেশি পানি লাগে, তাই অনেকগুলি পানি দিয়ে দিলাম। যেহেতু আজকে আর কোনো তরকারি নাই, এই তরকারিটাই শুধু খাওয়া হবে, আর ওই একটাই তরকারি, তাই একটু ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। মশলাগুলো মেশানো হয়ে গেছে, এখন একটু ঢেকে দিলাম। তা ভিউয়ার্স, এই যে হয়ে গেল আমার। এবার মাছ দেওয়ার সময় আসলো, যে মাছগুলো এই যে ভেজে রাখছিলাম রুই মাছ, সেই মাছগুলো এখন দিয়ে দিচ্ছি এক এক করে।
জানেন তো ভিউয়ার্স, মাছগুলো দেওয়ার পরে একটু চেপে চেপে তরকারির ভিতরে দিয়ে তারপরে আমি একটু ঢেকে দেবো আর কিছুক্ষণ কুক হওয়ার জন্য, তাই এই ঢেকেই দিয়ে দিলাম। আর তারপরে এই যে ফাইনাল লুকটা দেখে নিন কেমন সুন্দর হয়েছে। আর এই শীতের দিনে বড়ি দিয়ে মাছের ঝোল আলু দিয়ে এইটা কার কার ভালো লাগে আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন ভিউয়ার্স। তা যাই হোক, এখন একটু ঢেকে দিয়ে দিলাম। আর আজকের এই যে দুপুরের খাবারটা আমি এখন টেবিলে সার্ভ করবো। তা সার্ভ করার আগে টেবিলটা সুন্দরভাবে একটু ক্লিন করে নিচ্ছি, একটা কাপড় দিয়ে টেবিলটা আমি মুছে নিলাম পুরোপুরিভাবে। তা যাই হোক, টেবিলটা আমার মোছা হয়ে গেল। এবার এক এক করে আমি সব খাবার দাবারগুলো নিয়ে চলে আসছি টেবিলে। তা ভিউয়ার্স, আজকে সমস্ত ভিডিওটা জুড়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে থাকবেন, আবার সকলের মাঝে একটু শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।